Hello everyone, আশা করছি সকলেই ভালো আছেন। আমি আছি আপনাদের সঙ্গে প্রসেনজিৎ পাল। বন্ধুরা, আপনাদের সকলের জন্য একটি বিরাট বড় আপডেট, RRB NTPC group D রেলওয়ের বিভিন্ন এক্সামগুলোর ডেট অবশেষে ঘোষণা করা হয়েছে। আপনাদেরকে ডিটেলসে জানাবো। ভিডিওটা একটু না কেটে সম্পূর্ণ দেখবেন। যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন এবং এই ভিডিওটা বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করে দিন, কারণ এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। রেলওয়ের কিন্তু পরীক্ষাগুলোর ডেট, যে পরীক্ষাগুলোর জন্য অনেক দিন থেকে আপনারা বসে আছেন, অনেক দিন থেকে আপনারা অপেক্ষা করে আছেন, অবশেষে কিন্তু জানা গেল। তো চলুন আমরা দেখে নিই কবে কোন পরীক্ষা হচ্ছে। বন্ধুরা, স্ক্রিনের উপর আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেলওয়ের একটা অফিসিয়াল ইউটিউব চ্যানেল থেকে প্রকাশিত করা হয়েছে। আজকে দুপুরবেলা একটা লাইভ স্ট্রিমিংয়ের মাধ্যমে এগুলো ঘোষণা করা হয়েছে। কি কি ঘোষণা করা হয়েছে এখানে দেখতে পাচ্ছেন, CN নম্বর 3/2019 আইসোলেটেড এবং মিনিস্টেরিয়াল ক্যাটাগরিসের যেই এক্সামটা, সেখানে ভ্যাকান্সি আছে 1663টা এবং এখানে number of the registration candidate এখানে কিন্তু 1.03 লাখস ক্যান্ডিডেটস রেজিস্টার্ড করেছে এবং কম্পিউটার বেসড এক্সাম হবে 15ই ডিসেম্বর থেকে 18ই ডিসেম্বর 2020-তে। তারপরে কি আসছে 1/2019, এটা হচ্ছে সিএন নম্বর বা অ্যাডভার্টাইজমেন্ট নম্বর। তো এখানে দেখতে পাচ্ছেন পোস্ট হচ্ছে নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরিজ, অর্থাৎ এনটিপিসি। এই এনটিপিসি এক্সামের জন্য অনেকেই আপনারা অপেক্ষা করছেন। সেই এনটিপিসিতে ভ্যাকেন্সি কতগুলো আছে 35,208টা এবং এখানে number of the registered candidates দেখতে পাচ্ছেন 1.26 ক্রোড় এবং এখানে এক্সামটা হবে যেটা বলা হচ্ছে সিবিটি 28শে ডিসেম্বর 2020 থেকে এন্ড অফ মার্চ 2021, অর্থাৎ এনটিপিসি এক্সামটা হবে 28শে ডিসেম্বর থেকে এবং শেষ হচ্ছে এন্ড অফ মার্চ 2021 পর্যন্ত। এবার আপনার কবে এক্সাম হবে সেটা জানতে পারবেন অ্যাডমিট কার্ড ডাউনলোড করে। তো অ্যাডমিট কার্ডের আপডেট যখনই আসবে আমি ভিডিও বানিয়ে দেবো, তার জন্য আমাদের চ্যানেলটিকে ফলো করতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন RRC 01/2019 level 1 track maintainers, pointsman, various level 1 employees এবং এখানে নম্বর অফ the vacancy 1,03,769টি এবং এখানে number of the registered candidates এখানে দেখতে পাচ্ছেন 1.15 ক্রোর্স এবং এখানে সিবিটি এক্সাম শুরু হবে এপ্রিল 2021 থেকে জুন 2021। তো এখানে দেখতে পাচ্ছেন আজকে লাইভ স্ট্রিমে কিন্তু প্রকাশিত করা হয়েছে বা ঘোষণা করা হয়েছে এই যে অনগোয়িং রিক্রুটমেন্টের post, number of the vacancy, number of the registered candidates এবং কম্পিউটার বেসড টেস্ট কবে হবে তার তারিখ। প্রথমে বলা হয়েছিল 15 ডিসেম্বর থেকে রেলের এক্সামগুলো শুরু হবে, গুরুত্বপূর্ণ এক্সামগুলো। তবে শুরু হয়েছে কিন্তু কথা মতো। এখানে দেখতেই পাচ্ছেন আইসোলেটেড অ্যান্ড মিনিস্টেরিয়াল ক্যাটাগরিসের যে এক্সামটা সেটা কিন্তু 15 ডিসেম্বর থেকে 18 ডিসেম্বর হবে। আর এনটিপিসিটা তো বলেই দিলাম 28শে ডিসেম্বর থেকে 2021-এর মার্চ পর্যন্ত চলবে এবং এখানে ভ্যাকেন্সিগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এবং এটা যারা যারা দেখতে চান অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপ ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রাখা রইল, টেলিগ্রাম গ্রুপ থেকে আপনারা কিন্তু এটা পেয়ে যাবেন এবং এটা আপনারা কিন্তু দেখতে পারবেন। সকলে ভালো থাকবেন এবং এই ভিডিওটা বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করুন। Bye bye.